ওয়ালটা 11 ফিট। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভালুকা ময়মনসিংহে আরও একটি বাউন্ডারি ওয়ালের কাজ সম্পূর্ণ করলাম। 11 ফিট উচ্চতা, দৈর্ঘ্য প্রায় 800 ফিটের মতো। এ জাতীয় ওয়াল যদি আপনারা কেউ করতে চান ঢাকা বা আশেপাশে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্পটে গিয়ে আমাদের দক্ষ টিম দিয়ে কাজগুলি সম্পূর্ণ করে থাকি। ফেয়ার ফেস ডিজাইন, এগুলি আর কেউ করে কিনা জানি না, মনে হয় না। দুই side fair face design boundary wall. আমরা প্রতি স্কোয়ার ফিট 280 টাকা নিয়ে থাকি। এই যে পিলার দেখতেছেন, পিলারের মাটির নিচে 4 ফিট, মাটির নিচে 4 ফিট, উপরে আছে 11 ফিট, 15 ফিট পিলার। আর হাইট কম হইলে 8 ফিট 9 ফিট হইলে সেক্ষেত্রে 3 ফিট দেই, ওটা জায়গা উপরে নির্ভর করে। এটা ভালুকা ময়মনসিংহ। আশেপাশে যদি আপনারা করতে চান ঢাকা বিভাগের মধ্যে, সরি পার্বত্য অঞ্চল বাদে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই ওয়ালগুলি করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করুন। Green house property, আমাদের ঠিকানা ঢাকা শেওড়াপাড়া, আর ফ্যাক্টরি হচ্ছে রূপগঞ্জ। জি, ধন্যবাদ।